এই নে মা তোর টিফিন।
ঠিক আছে মা, আমি আসছি।
প্রীতি, এদিকে শুনে যা।
কি হলো দাদা বলো?
স্কুলে যাওয়ার সময় রাস্তাঘাটে কেউ যদি তোকে বিরক্ত করে তাহলে আমাকে সঙ্গে সঙ্গে এসে বলবি,
ঠিক আছে দাদা।
তাকে আমি এই গ্রাম থেকে জীবন করার মতো সরিয়ে দেবো।
ঠিক আছে দাদা, আমার স্কুলে লেট হচ্ছে। আজকে সবাই টিফিনের খাবার কি কি এনেছিস?
আমি আজকে রুটি এনেছি।
মোনালিসা, তুই আজকে কি এনেছিস?
আমি ম্যাগি এনেছি।
ওইসব বাদ দে, তোরা পড়া মুখস্থ করে এসেছিস তো?
না, আমার পড়া মুখস্থ হয়নি, কালকে আমার ঘুম আসছিল খুব।
তুই যা ফোন ঘাঁটছিস তা পড়া মুখস্থ হবে কিভাবে?
এই দেখ ওরা আসছে।
দেব, তুই ওদেরকে এইভাবে রাস্তাতে বিরক্ত করিস না।
এই তুই চুপ কর তো। এই প্রীতি, এদিকে শোনো,
তোরা একটু দাঁড়া। কি বলো?
আজকে টিফিনের খাবার কি এনেছো দাও তো। আমি খাবো না, তোরা খাবি তো নে।
এই চল, তোরা একটু দাঁড়া তো। আপনি আমাকে এভাবে বিরক্ত করবেন না প্লিজ।
প্রীতি, তোর দাদা যদি এ ব্যাপারটা জানতে পারে তাহলে কি হবে বলতো?
তোর দাদার যা রাগ, ওকে বোধহয় আর বাঁচিয়ে রাখবে না।
না না, ওসব কিছু হবে না, ওকে আমি বলে দিয়েছি। চ।
তুই যার পেছনে লেগেছিস জানিস ও কার বোন?
কার বোন?
এই গ্রামে সব থেকে বড় গুন্ডা গোপী, তার বোন।
এই ব্যাপারটা যদি ওর দাদা জানতে পারে তাহলে আমরা তিনজনে খালাস।
ওই সব কিছু হবে না, তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস। চল বাড়ি।
তুফান, আমাদের ফ্যাক্টরিটা অনেক দিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে, চল একদিন দেখে আসি।
আজকেই চল দেখে আসি।
চল তাহলে।
এই সবাই চল রে।
তুফান, এই ফ্যাক্টরিটা এভাবে ফেলে রাখলে চলবে না, যত তাড়াতাড়ি পারবি সারাবার ব্যবস্থা কর।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে চল।
প্রীতি, তাড়াতাড়ি রেডি হয়ে নে, স্কুলে টাইম হয়ে যাচ্ছে।
এই তো মা, হয়ে গেছে। ঠিক আছে মা, আসছি।
ঠিক আছে, ভালোভাবে যাস।
কালকে তোদেরকে আমি ফুচকা খাওয়ালাম, আজকে তোরা কেউ কিছু খাওয়া?
ঠিক আছে চ, ওই দোকানে সিঙ্গারা খাবো।
ঠিক আছে, চল তাহলে।
কাকু চারটে সিঙ্গারা দিন তো।
দাঁড়াও দিচ্ছি।
এই নাও।
কাকু কত হলো?
এই তো পঁচিশ টাকা।
এই নিন।
কই রে, কখন আসবে? টাইম তো হয়ে গেল, এখনো আসছে না।
দেখ ভাই, যা করলি করলি, ওই মেয়ের পেছনে আর লাগিস না, ওর দাদার বিশাল নামডাক।
দেখ ভাই, এই লাইন ছেড়ে দে।
এই প্রীতি, এদিকে শোনো, দেখি তোমার টিফিনটা আজকে তুমি কি এনেছো। কি হলো, তোমার উত্তর তো পেলাম না।
আপনাকে আমি কতবার বললাম আমাকে বিরক্ত করবেন না, তবুও আপনি আমাকে বিরক্ত করছেন। আমার দাদা যদি জানতে পারে আপনার কি হবে জানেন?
কি হবে, যা হবে তা হয়ে যাবে।
আরে এটা আমার বন্ধুর বোন না? আমাকে এক্ষুনি ফোন করতে হবে। হ্যালো গোপী, প্রীতিকে তিনটে ছেলে মিলে রাস্তা ঘিরে বিরক্ত করছে।
কোথায় তাড়াতাড়ি বল, আমি এখনই আসছি।
এই তো রমনার রাস্তায়।
ঠিক আছে এখনই আসছি। এই তোরা সব তাড়াতাড়ি চল।
প্রীতি, তুই এখানে কি করছিস? স্কুলে যা। এই তোরা কারা? এই কোথায় যাচ্ছিস? থাম।
এই ছেলেটা তোর দাদার বন্ধু না? তোর দাদাকে যদি বলে দেয় তাহলে কি হবে বলতো?
যা বলবি বল, ছেলেটা কিন্তু সত্যিই তোকে ভালোবাসে।
আর ছেলেটা দেখতেও হ্যান্ডসাম আছে।
প্রীতি, তুই ছেলেটাকে হাতছাড়া করিস না।
আমি হাতছাড়া করতে চাই না, আমি ছেলেটাকে অনেক ভালোবাসি, কিন্তু দাদার ভয়ে কিছু বলতে পারছি না।
এই তুই আমার বোনকে বিরক্ত করছিস কেন?
দাদা, আপনার বোনকে আমি খুব ভালোবাসি।
ভালোবাসিস মানে?
এই শালা, আমার বসের বোনের দিকে নজর, তোকে জানে মেরে দিব।
আপনারা আমাকে যতই মারুন তবু আমি ওকেই ভালোবেসে যাব।
এই ছোট লোকের বাচ্চা, চুপ কর।
তুই যতই চেষ্টা কর, প্রীতির সাথে তোর কোনো সম্পর্ক হতে দেবো না।
প্রীতিকে পাওয়ার জন্য আমি শেষ লড়াই লড়বো।
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? ওকে এমন মারা মার যেমন ও ভালোবাসার কথা ভুলে যায়। এই সবাই চলে আয়।
দেব, এই দেব, এই ওকে নিয়ে চ।
দেব, এই দেব।